ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এটা হইল শয়তানের গান্দা খাম। আল্লাহর বান্দায় তুমি পরহেজ করিলাও, শয়তানের গান্দা খাম থাকিয়া তুমি বাঁচিয়া থাকি যাও, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমারে কামিয়াব করিয়া দিলাইব। সুবহানাল্লাহ। এর কারণে যুবক সাব হল, আল্লাহরে ডরাও, মদ খাইও না, সুদ খাইও না, ঘুষ খাইও না, আপনার হৌ জুয়া খালাইও না, 10-25 খালাইও না, ও আপনার বাজি খেল খালাইও না, ডেনরাইট খাইও না, টেলিভিশন খাইও না, যেটাই নিশা আই যায় গিয়া ইলা বস্তু খাইও না, পরহেজ করিলাও। যদি পরহেজ করিলাও আল্লাহর গেছে কামিয়াব হয়ে যাইবাই, আল্লাহ কামিয়াব করিয়া দিলাইব। কয় সারাদিনে রোজা উজা রাখিয়া তেরাবির নমাজ উমাজ ভরিয়া আধা বোতল যদি খাই না, শরীরের মধ্যে এনার্জি হয় না। শরীরে এনার্জি আনবার লাগি মদর বোতল খায়, হ্যাঁ খাস না লাগে পায়খানা তখন খাইলাই তার বদলা, হ্যাঁ এনার্জি আইব। এর কারণে রে বাবা মদ খাইবে না, জুয়া খালাইবে না, সল্লিবিশন খাইবে না, ডেনরাইট খাইবে না। এখন বার হয়েছে আর জাতর ট্যাবলেট, ট্যাবলেট খাইলেও নিশায়, ইটা খাইও না, পারে না, পারে না। আমার বুজুর্গ হল শেখ সাহেব খানকার আর ফুয়াহে বাড়িত আপনার ট্যাবলেট খার, সল্লিবিশন খার, ডেনরাইট খার, মদ খার, কেরেম খালার, জুয়া খালার বাবা, আর তাই খানকাত খাও চাই খানকাত গিয়া দোয়া করবা কবুল হইব নিবা। তান বেটি বেহায়া বন্দনা গুটো কইরা না বাড়ির আর টেনশন আল্লাহ দিলে এখন আর কোনটা নাই, টেনশন মুক্ত হয়ে গেলাম গিয়া আমি। বলে খেনে রে, বলে আল্লাহ দিলে আমার বাপড়ি আমার ম্যাডামর তো রুজি একটা লাগি গেছে গিয়া, বন্দনা গুটো চাকরি হয়ে গেল, আর বেটিন ধরে আপনার সদস্য বানাইয়া দিতরা ইনো একটা রুজি লাগছে, এর কারণে আমার আর পয়সার অভাব নাই, খালি আমি আল্লাহ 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 করতাম। ইয়াদ রাখিও আল্লাহর বান্দা, তুমি আল্লাহ আল্লাহ করবাই, জিকির আজকার করবাই, দোয়া পড়িবাই, তাহাজ্জুদ পড়িবাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহর বান্দা তোমার দোয়া খান কিলা কবুল হই যাইব গিয়া। ইনো হারামর হদিস আনিয়া না আরো হদিস আনিয়া নবীজি ফরমাইতরা শাবুহুম শাতিরুন ওয়া শাইখুহুম লা ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া লা ইয়ানহাহুম আনিল মুনকার ফাইনদা যালিকা দুআউহুম লা ইউস্তাজাবু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী ফরমাইতরা যে সময় যুবক আর যুবতী মানে ইয়ং বয়সের বেটা আর ইয়ং বয়সের বেটি আল্লাহর নাফরমানি করনেওয়ালা হইবা। আর বাপ মেয়া সাহেব মাকি তো ওয়াজ করায়, বাপ মুহাদ্দিস মাদ্রাসাত হাদিস পড়াই রায়, বাপ শেখুল হাদিস মাদ্রাসাত বুখারী পড়াই রায়, বাপ ইমাম মসজিদে ইমামতি করায়, বাপ মুবাল্লিগ তবলিগ গিয়া চিল্লা করায়। আমার বুজুর্গ হল আবার ফুয়া কিতা করে না ফরমানি করে, ফুড়িয়ে না ফরমানি করে, বউয়ে না ফরমানি করে। আর বালা খামর অর্ডার দিতে রায় না, বালা খামতা বালা খামর অর্ডার দিতে রায় না, বুড়াইর খামতা কিয়া নিষেধ দিতে রায় না আল্লাহর বান্দায়। আর তাইন বাবা ডেইলি 1 লাখ বার আল্লাহ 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 হয়। আর ফুয়াই কিতা করে মদ খায়, চুরি করে। আর একটা করে না খাইল ফুয়াইন যে মোবাইলের মধ্যে পাবজি আছে না, পাবজি আল্লাহ জানেন কিতার নাম শুনছি পাবজি, কিতা দেখছি না, পাবজি খালায় সিনেমা দেখে। আজকালকুর বেটিনও কম পাকনা নাই, মাগরিবর নমাজ ভরিয়া মুসল্লাত বইয়া খেছে তাই মুসল্লাত কথা লাগে। আমি হদিস পড়ছিলাম পয়লা, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহর নবী ফরমাইতরা সারাটা দুনিয়ায় একটা সম্পদ, বুঝেন কথাটা, বুঝছেন নি? সারাটা দুনিয়ায় একটা দৌলত, সম্পদ, মাল সামান। আর এই সারা সম্পদগুলোর মধ্যে থাকিয়া শ্রেষ্ঠতম সম্পদ ইয়া থাকলো নেককার বেটি, দিনদার বেটি। এর কারণে বিয়া করতেও দিনদার বেটি এগু বিয়া করো, জানাশোনা বেটি এগু বিয়া করো। বিয়া করতেও ইয়ং বয়সী কইব না বা ইগিয়ে দেখছি কি জাতের গুন্ডা মুন্ডা দিয়া বুর্গা সাথী লইয়া উন্না আন্না লইয়া ঘুরে ইগো বিয়া না। বলে কিতা বিয়া করতে? বলে বব কাটিং চুল গিয়া কাটে, আপনার দেখতেও মানে হিরো মুখা লাখান দেখা যায়, ওলা বেটি বিয়া করতাম তো দুনিয়ায় মজা লাগে। বাকর টাকা ফালাই রায়। নবীজি কইতা দিনদার বেটি বিয়া করো, দিনদার বেটি যদি বিয়া করিল ইয়াই রাখিও দুনিয়ার বাদশাহ আখেরাতর বাদশাহ বনি যাইবাই। বেটিনতর মধ্যে যদি দিনদারি আই যায়, বেটায় মদ খাইতে পারবাই না, খসাই পারবাইনি। বেটির মধ্যে যদি দিনদারি আই যায়, বেটায় জুয়া খেলাইতে পারবাই, সিনেমাত যাইতে পারবাই না, না না না। এরে দূরই যাইবার কাম নাই, আমি আমার কথা খান কই শুনো। ও যেন হজরতে মোবাইল বাবা এইটা আমরা লাগি একটা নিয়ামত আর একটা গজব। হাসান আমিসা আমার বুজুর্গ হল ও খাই লীলা করু আমার আহলিয়ায় হইরা গোর আলী আমার বউয়ে হইরা আমারে লে রে এবার দেখি তিলাওত বড় কমাই লিলাই। বলে খেনে বলে দেখি মোবাইল খালি কিতে কিতি চাও।
নিউজও চাই, ওয়াজও চাই, গজলও চাই, তিলাওয়াতও চাই। কথাটা তো হাসা। আমার হইলা একদিন হইলাই ইগুত ওয়াজ শুনলেও সওয়াব নাই, তিলাওয়াত শুনলেও সওয়াব নাই। তে দেখা যায় এখন শুনি তিলাওয়াত তিলাওয়াত বাক্কা দেখো, হ্যাঁ মুখ দি তো তিলাওয়াত করি আর না। আর আমি কইছি মুখ দিয়া যদি তিলাওয়াত কর না সওয়াব পাইতাই নাই। মোবাইল খালি যাবে তিলাওয়াত কররাও, মোবাইল হাফিজ যাবে তিলাওয়াত কররাও, আল্লাহর বন্দা হলে বইয়া বইয়া হুনরায়। ইয়াদ রাখিও মুসলমান হল কোন জাতর সওয়াব নাই। হ্যাঁ, আযাব হইতো নাই, গুনাহ হইতো নাই, সওয়াব নাই। কিন্তু আমার বুজুর্গ হল বা হল আমার কই দিলা তিলাওয়াত বাক্কা কম। শাবান মাসও কমেও 2-3 খতম আমি দিতাম পারি, চাই তিলাওয়াত করি, কইতা তিলাওয়াত কম। বেটিও কুবালা থাকার কারণে তো একটা দিলে বাদে আমার সরম লাগিয়েছে গিয়া জবাব কিতা দিতাম, মুখে দি মাত আইছে না, সরম লাগছে। ওলা দিনদারে বেটি যদি বিয়া করিলাও, তুমি আল্লাহর বন্দায় যে সময় বদর বোতল আনি ঘরের মধ্যে তৈবাই, আল্লাহর বান্দিয়ে তোমার বোতল, তোমার মদর বোতল একটা লেফটিনের গাঁথনিয়া ফালাই দিব রে বাবা, ফালাইব না খোসায়। হ্যাঁ, তুমি আল্লাহর বন্দায় তাস আনি ঘরত হইছ জুয়া গালাইতাই, তাই আগুন লাগাইয়া জ্বালাই দিব, পারবো না? না পারবো। এর কারণে বিয়া করতে দিনদার বেটিগু বিয়া করিও, ফুয়ারে বিয়া দিতাই দিনদার বেটিগু আনিও, জানা শোনা বেটিগু আনিও, নাতিরে বিয়া দিতাই দিনদার বেটি তুগাইয়া বিয়া দিও। দেখবাই তো লাইনের ভিতরে রইব, লাইনের ভিতরে রইব, লাইনের ভিতরে রইব। জানা শোনা বেটি যদিও এগিয়ে আপনার ও যেন বেটিন তোর মাসিক বেমার হয়, হরুতা মরুতা জন্ম লোয়ার পরে যেটা বেমার আছে এটা বেমারের হুকুম জানবো। এরপরে স্বামী স্ত্রী একলগে রইন গোসল করা লাগে, আর তা জানবো নি না জানতো না? জানবো রে। কইব ইয়া আল্লাহ, মাসিক বেমার থাকি বালা হওয়ার পরে গোসল করা ফরজ, আমি সন্তান পাইলাম, ফুয়া পাইলাম, ফুড়ি পাইলাম, এই বেমার থাকি বালা হওয়ার পরে আমার গোসল করা ফরজ। আমার স্বামীর লগে আমি বিছনার মধ্যে রইলাম, আমার স্বামীর লগে আমার মিলন হয়ে গেল গিয়া, এখন গোসল করা আমার লাগি ফরজ। আল্লাহর বান্দিয়া লগে লগে গোসল করি লাইব, আল্লাহর বন্দায় লগে লগে গোসল করি লাইব। হাসানা মিজা বানাত ফলরা বুড়ি যদি বিয়া করো আর তুমি বিছনা যদিও গোসল গাছল নাই, কইব আল্লাহ ইবু খেগুরে হেমা কথা খেগুরে জামাই লইলাম রে, এই যে পাক পাখি দেখি বুঝে না, টানিয়া লইয়া ফুরকি দিয়া গোসল করাইব, বাথরুমে টানিয়া লইয়া যাইব গোসল করাইবার লাগিয়া। এর কারণে দিনদার বেটি বিয়া করতাই, দিনদার বেটি বিয়া করলে কামিয়াবি কিলা হয়। একটা উদাহরণ দিই।
আমার বুজুর্গ হল শুন, দিনদার বেটি যদি হয় ইফতারের টাইমে আর বাড়ির মরিচ গাছ তাকিয়া আনা হইয়া আনিয়া সাগর লগে দিবনি খাওয়াই। বেটিন তোর ওলা বড় এক বেমার, শাক মরিচ ক্ষীরা আপনার লাই শাক জেঠা ইটা দিয়া ইফতার উফতার করতে মজা লাগে। কোনো কোনো বেটিনতে আনা খুঁজিয়া লইয়া দেন গিয়া, জানি না নি? কইলো আল্লাহ মরিচ দুকু নিতে বাবার খুঁজিতাম নিবা না, এগু ফরার হক আহ্বান দাবি তোমার রইব। এর কারণে ফরার হক বলতে কোনটা না। আমার বুজুর্গ হল বা হল তো আমার মাত কিতা আছিল বলে দিনদার বেটি বিয়া করলে কামিয়াবি কিলা ওইব ওখান দেখাইতাম। আমার বুজুর্গ হল আল্লাহর রসুলে কইতরা দিনদার বেটি বিয়া করো, লম্বা ওয়াজ একটা আছে কিন্তু লম্বা যেতাম না, শর্টকাট করবো। নবীজি কইতরা তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ দীন। উঠিও না, উঠিও না বা, উঠিও না। আচ্ছা তুমি যাও কি বাবা, যাও গিয়া যাও, হেতার লোক তুকার মনে হয়। সকলে দুরুদ পড়ক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমার বুজুর্গ হল ভাই হল, সময় আসল আমি দিছিলাম 7:30, মাত্র 10 মিনিট বাকি আছে। আপনার আর বুয়া দেখি আসলে ভালো লাগলো, সামনের অন্দাই কতজন কমি গেছেন দেখা যায়, এরা বুড়া লাগেছে না বিড়ির কয়বার দড়ি দিছে। হে এতে কাপা পড়ে যে রোজা মাস আর হিবাই যাইব করে বুধ ভাই না শেষ করে দিতাম পারি। তো আমার বুজুর্গ হল এতে কাপা পড়া লাগে না নি রোজা মাস পড়া লাগে না নিবা খো না পড়া লাগে নি না? আপনার মসজিদে এতে কাপড় পড়ই না নি? এতে কাপ করা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া জরুরি, এই মুসলাদার দাইয়ার না। শুনছ নি আল্লাহ মসজিদর ঘরে বিড়ি খাওয়া পারে না, করব কিতা বেটা, মুরব্বী বেটা করছেন আর কি, মুরব্বী অকল খারাপ পাইবা না বা আত্মা কই দিয়ার আমিও তো এক মুরব্বী হয়ে গেছি বুড়া বেটা। মুরব্বী বেটায় কিন্তু শিক্ষা খাওয়া লাখান খায়। শিক্ষা কোনটা? মার্ক ফুল বিড়ি কইলা রে মসজিদের মেয়া যাব কিছু গরম, যদি দেখো তে বকিবা। তো খিড়কিত রড কোনো কোনো মসজিদর আছে, আর কোনো কোনো মসজিদর খিড়কিত রড নাই। খিড়কি বাই খোল্লা বার করি বেটায় খেছে উবা সুবা ঠান আসল না নীলা আসল। ও বা মুরব্বী যাও, এতে কাপ বড় আর খাইও না বা খাইও না। আর এতে কাপ করবা, এতে কাপ করা বড় সোয়াব, খুব সোয়াব। এতে কাপ করবা হিবা খাইয়ার না। তো মাঠটা কিতা মাতিলাম হয় আমার বুজুর্গ হল মুরব্বী সাহেব হল ওয়াজর মহফিল বইবা আর বই যুবকসকল বইরা মাশাআল্লাহ, আর এবাদত বন্ধ গিয়ে খরবা, আমার যা অনুমান খরবা। কিন্তু মুদর কথা কইতে সময়, জুয়ার কথা কইতে সময়, আর অন্যতম যুবকসকলের কথা কথা কইছিলেন তোলা তোলা বাটি বাটি করিয়া কিছু যুবক চার পাঁচজন উঠি গেছেন। আমি দেখিয়া মনে হয় বেমার আস বলে ধরো ইগু আমার খান থেকে হইল আমরা দৌড়ি দিছি, এটা দৌড়া নয় বা এটা তো খোয়া লাগে না নি। একদিন আমরার অঞ্চল বহুত বড় এক মহল্লা, ওলা সুন্দর আপনার মসজিদ, আর পুরা মহল্লার মানুষ এটা প্রায় ধনী মানুষ। আমার ওলা বালাও পায়, খুব বালা পায়। তো তারা কইলা হুজুর এবার কুর বৎসরের ওয়াজটা আপনি রাত 7:30 থেকে কর্তা, বেটিনতেও হুনতা বেটাইনতেও হুনতা, বেটিনতর ওয়াজ হইতো বেটাইনতর হইতো, দশটা হইতো। কইলাম আচ্ছা হইব। গিয়া বইলাম ওয়াজ ওয়াজ আরম্ভ, জুয়া আর মদ ও দটা সকল ভয়লা, কইলাম ও দটা আলোচনাত আনি। এক বেটা ও আন্দাজা আমারে বালা ফাইতা মাতিয়া লাভ নাই, কই রে ওয়াজ উঠিয়াও দেখা যায় মেয়া সাহেবে আমারে ধরে দিলা, আমি তো জুয়াও খালাই, আমি মদও খাই, এটা যেটা কোন দেখা যায় সারা আমার উপরে পড়ি যায়। হ্যাঁ, সুর যদি কোনো মানুষ হয় আর বাদি পুলিশ যায়, কইবি আল্লাহ বেড়া লাগি গেছে রে, বেড়া লাগি গেছে রে, ও মনে হয় এরেস্ট করিলেই তো হালেকে পুলিশ তার আরো কোনবাই দাইরা, হে কইল না ধরিলেই তাতে আর ভাই দৌড় উঠিয়া মসজিদের ভিতরে হামাই দেয়। এলা হয়নি না না সুরর মনে মনেও পুলিশ থাকে রে বাবা, পুলিশে আমার এরেস্ট করলেই তো। তো আমার বুজুর্গ হল আমি তো ওয়াজ দিছেন, বিষয় দিছেন, ওটা ওটা ওয়াজ হলো তো করিয়া। হে বেটা এক আধা ঘন্টা শুনছে, শুনিয়া কইল না আর ওয়াজ শুনা শুনি নাই দিতাম কি, অত গাইলার খাইবার খাম নাই বইয়া। আবার কোন খাতি আমার লগে পাইলেও চলাম উলাম করে মাতিয়া লাভ নাই, চাই চাহ যত বল খাওয়াইছে না অত শান্তি পায় না। ইটা হে খায় তাও আমি জানি না। গেছে কি তার বাড়ি গিয়া হন্তা কি বেটায় টেলিফোন লাগাইছে মসজিদের ইমাম সাহেবর গেছে, কইল হুজুর ইমাম সাহেব, ইমাম সাহেব ওয়াজও বসলাম বড় খেয়াল করি কত বল ওয়াজ ওয়াজ হুলমু তে হুজুরে জেতা ওয়াজ করে দেখা যায় আমার উপরে পড়ি যায়। ও আর বইছি না, আইস আইয়া এখন বাড়িত শান্তি পাইয়ার না, খিতা করতাম এটা গুণা তো করে নিলাম, উঠি আইলাম তে টেকা 2000 আমি ফাটাই আমার ফুয়ারে দিয়া অগুনটা দিলাইবা, অগুন তা না তো গেলে আমার একটা শান্তি আইব। দেখানি উদ্দেশ্য হইল বাবা ওয়াজ করতে সময় মনে করো যে ওয়াজ চলে আর ই বেমার আমার মাঝে আছে, সেও কেউ মনে মনে ভাবইন আমারে দড়ি দিছেন আর আমি যাই গিয়া। মেয়া সাহেব ওয়াজ করতে খেউরে দরইন না, মেয়া সাহেব দিল আল্লাহ যেখান ডালিয়া দে হোকান ওয়াজ করো নানিবা। তো সুদর কথা, মদর কথা, জুয়ার কথা কইছি, কয়েকজন যুবক উঠিয়া গেছে। আল্লাহ জানে কইতাম পারি না কিবা তো এটা বেমার তারার মধ্যে আছে, এর কারণে উঠিয়া গেছেন গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারারে হেদায়ত করুক, হোক আল্লাহুম্মা আমিন। তো আমার বুজুর্গ হল বা হল আল্লাহর নবী কইতরা চার জিনিসের প্রতি লক্ষ্য করিয়া মানুষে বিয়া করে। এই চার জিনিসের লগর 4 নম্বর জিনিস হইয়া থাকলো দিনদারি। পয়লা করে যে তিনটা যদি খোয়া যায় লম্বা ফারার ফার হইল এক। আমার বুজুর্গ হল বা হল এই চারটার লগর একদম শর্টকাট করে কই মোর সময় কম খাওয়াইয়া একটা হইয়া থাকলো নবীজি কইতরা দিন মানুষে দৌলত দেখিয়া বিয়া করবার লাগে চায়, সম্পদ টেকা পয়সা। রুটিরে মানুষে কই না নি বাবা ফুয়া বিয়া দিতাম রে, আছে আল্লাহ একটা ফ্যামিলি দেখিস কইনি না না, আছে আল্লাহ ফ্যামিলি এখান দেখিস কইনি না না, মেয়া যাবে বিয়া দিতেও কই বাবা ফুয়াকো বিয়া দিতাম রে, বিয়া তো একবার করই, আছে আল্লাহ এখান ফ্যামিলি সাইজ রে, ফুয়া গিয়ে যাতে গাড়ি গুড়ি দৌড়াইয়া যাইতে পারে, মাল সামানা পাইতো, গাড়ি পাইতো, আপনার ঔজন ডানলপ পাইতো, সুপার সেট পাইতো, সুটকুট পাইতো, ওলা এখান জায়গাত লইয়া যাইস। ও নবীজি কইরা ও হাসা মানুষে মালদার ফ্যামিলি চাইয়া বিয়া করবার লাগে চায়। কথাটা ইয়াই রাখবা। 2 নম্বর ইয়া থাকলো মানুষের সুন্দর মন্দর চাইয়া বিয়া করবার লাগে চাই, হাসা না মিশা? দেখাও তখন ওই বেটিয়া গুছাইবে রে আসমানের আপনার তেরা লাগান সুন্দর হই, কেউ কয়নি খালা বেটিয়ে গুছাইছে আমার লাগে কয়নি। হ্যাঁ মেয়া সাহেবে বিয়া করতে সময় রুটিরে কইছে নি বাবা এক খালা বেটি আমার লাগে তুকাইছে, কইছিলাম নি না, কিন্তু সুন্দর মন্দর এগো বেটি তুকাইও। ও নবীজিও কইরা সুন্দর মন্দর তুকাইয়া বিয়া করবার লাগে চাই, এটা বাটি বাটি করে খালি কইয়া। 1 নম্বরে কিতা টাকা পয়সা, 2 নম্বরে কিতা সুন্দর মন্দর ইয়াই রাখবা, আর 3 নম্বরে হাসব নসব তুকায়, খানদান গুরু গাছটা চৌধুরী বড় ভুইয়া ওটা তুকায়। কটা গেল? 3টা।
পয়লা কিতা দুগায়?
মাল।
মাল। দুই নম্বরে সুন্দর, তিন নম্বরে কিতা? হাসব নসব। আর চার নম্বর যেটা, কিছু মানুষের দিনদারিও তুকায়, তুকাইনি না? না বেটি দেখাত গিয়ালে বেটিরে মাতাইব, কোরআন শরীফ পড়া জাননি, বেটি তোমার পড়িছনি, এই বেটিগুর মধ্যে হায়া কতখান, পর্দা কতখান, কতখান ঘুরিয়া রাখা লাগে, বেগনা বেটাইন তোর সামনে বার হইলে গুণা হইব নি না সোয়াব হইব, আওতা মানুষে মাতাই মাতাই নি না? ইলাও মানুষ আসো। ও নবীজি কইতরা দিনদার বেটি যদি পাইলাম চোখ মুজিয়া বিয়া করিও। নবীজি কইতরা চোখ মুজিয়া বিয়া করিও। এক বাড়িত বিয়ার মাত দিলাই, কইনা বেটি দেখলাই, আপনার টাকা পয়সাও নাই, সুন্দরও খুব নাই, আর হাসব নসব তাও বেশ বালা নাই, ওইলে রে বাবা দিনদারি থাকা লাখান থাকছে, নমাজ বন্দেগি রোজা এবাদত সকলটা আছে এই বাড়িত। এই ফুড়ির মায়ও নমাজ পড়ে, বাপেও নমাজ পড়ে, বইনেও নমাজ পড়ে, দাদিও নমাজ পড়ে, দাদায়ও নমাজ পড়ে, শরীয়তের মুআফিক সারা চলুন, আল্লাহওয়ালা দিনদার ফ্যামিলি। ও আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও বেটির লাগি বিয়া করিলাও, কামিয়াবি হাসিল করিলাও। দিনদার বেটি বিয়া করিয়া কামিয়াবি হাসিল করিলাও।